নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। আজকের রেসিপি পুঁইশাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা সবজি চচ্চড়ি, সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। কেউ কিন্তু পুরো ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু রেসিপিটা একেবারেই বুঝতে পারবে না। তো দেখো, তেলটা গরম হয়ে গেছে, এদিকে এগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি চিংড়ি। চিংড়িতে নুন হলুদ সমস্ত কিছু মাখানো ছিল, সেটাই আমি দিয়ে দিচ্ছি। এবার কিন্তু চিংড়িটাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে। চিংড়িটা কিন্তু ভালো করে আমি নেড়ে নেব। তো চিংড়িটা কিন্তু ভালো করে নেড়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে ভাজতেও হবে। আর এদিকে যে সবজিটা, সেই সবজিটা কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু ভাপিয়ে ফেলে দিলে খুব ভালো লাগে খেতে। তো দেখো, সমস্ত সমস্ত কিছু আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে দেখো আলু, তারপরে হচ্ছে পুঁই শাক ডাঁটা, সমস্ত কিছু একদম খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আলুটা দেখো একদম একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এটা কিন্তু আমি দিয়ে দেবো সবজি, মানে সবজিটা কিন্তু দিয়ে দেবো। তো এখন আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি আর তার উপরে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটা কিন্তু একটাই দিয়েছি, এর বেশি দিলে ভালো লাগবে না, তাই জন্য একটা দিয়েছি। খুব ভালো করে নেড়ে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে নাড়াচাড়া করছি। পেঁয়াজটা তো একেবারেই কাঁচা, এবারে পেঁয়াজটা লাল লাল করতে হবে, তারপরে কিন্তু সবজিটা দেব। এদিকে চিংড়িটা খুব ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো এটা একটা কাঁচা কাঁচা লঙ্কাও দেবো, শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাও এতে দেবো। তো কাঁচা লঙ্কাটা আমি আর কাটছি না, আমি কাঁচা লঙ্কাটা ভেঙেই দিয়ে দেবো। তো তোমরা দেখো ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ ভালো করে আমি নাড়ছি। আর এদিকে দেখো একটা কাঁচা লঙ্কা কিন্তু আমি ভেঙে দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কাটা ভেঙে দেওয়ার পর কাঁচা লঙ্কাটা ভেঙে দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে নেড়ে নিতে হবে। আস্তে আস্তে দেখো কালার চেঞ্জ হচ্ছে, আস্তে আস্তে কিন্তু সমস্ত কিছুর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এবারে কিন্তু যেহেতু কালার চেঞ্জ হচ্ছে এবং ব্রাউনি ব্রাউনি হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু এবার আমি সবজিটা দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ সিদ্ধ করে রাখা যে সবজিটা ছিল সেটা দিয়ে দিলাম, পুঁইশাক ডাঁটা আলু সব দিয়ে দিলাম। এবারে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, চিংড়ির সাথে পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে মিশ্রণটাকে। এরপর যাবতীয় যা মশলা রয়েছে সেগুলোই দিতে হবে। এতে আমি অ্যাড করছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কিন্তু স্বাদ মতো একটু লবণ। তোমরা অবশ্যই লবণটা নিজেদের পরিমাণ মতো, নিজেরা যতটা খাও সেরকমই দেবে।
আমি কিন্তু পরিমাণ মতো লবণটা দিলাম এবং খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর সবজিগুলো তো আগে থেকেই সিদ্ধ করে রাখা, তাই কিন্তু এতে খুবই অল্প পরিমাণে জল অ্যাড করব। সবজিগুলো তো আগে থেকেই সিদ্ধ করে রেখেছি, ভাপিয়ে রাখা, সে কারণে খুবই অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিচ্ছি। এই এতটুকুই জল যথেষ্ট এই রান্নাটির জন্য। খুব ভালো করে কিন্তু মানে জল টল দিয়ে দিয়েছি, তো এরকমই থাকবে। আর আমি যাচ্ছি ছাদে, আর সেখানে আমার কিছু জিনিস শুকোতে দিয়েছিলাম, সেগুলোই জামা কাপড় নিয়ে মানে রোদ রোদে থেকে তুলে আনবো। তো দেখো আমি ছাদে এসেছি, আর প্রচণ্ড গরম আর ভীষণ রোদ, সেই কারণে ছাদে চলে এলাম। রোদ তো মানে ছাদে চলে এলাম জামা কাপড়গুলো তোলার জন্যই। তো দেখো আকাশটা কত সুন্দর, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। খুব ভালো লাগছে আকাশটাকে দেখতে। আর ছাদে তো একটু হাওয়া নেই, খুব রোদ। তো তোমরা চারপাশটা দেখো কত সুন্দর লাগছে। তো দেখো আমি কিন্তু অনেক গাছ লাগিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ঝিঙে গাছ, চিচিঙ্গে গাছ, লাউ গাছ, অনেক গাছ রয়েছে, শিম গাছ, প্রত্যেকটা গাছ লাগানো রয়েছে। আমি এসেছি মশারিটা তোলার জন্য, মশারিটা তুলে নিচ্ছি। আমার কিন্তু মশারিটা দেখো তোলা হয়ে গেছে। এবার আমি নিচে নেমে যাব। তো দেখতেই পাচ্ছ গাছপালাগুলো দেখতে পাচ্ছ। এই দেখো এটা কিন্তু চিচিঙ্গে গাছ, এটা কিন্তু চিচিঙ্গে গাছ। চিচিঙ্গেটা কিন্তু হয়েছে বেশ বড়, মানে অনেকটাই বড় হয়েছে। যাই হোক, তারপরে কিন্তু নেমে যাচ্ছি নিচে। এবার আমি দেখছি যে ঝোলটা কি হলো, মানে চচ্চড়িটা কি হলো দেখতে হবে। তো আবারও নিচে এলাম। দেখো আমি এসে দেখছি যে ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। তবে এই রকম ঝোল লাগলেও তো হবে না, একেবারে তো মানে শুকনো হবে, যেহেতু এটা চচ্চড়ি সেই কারণে। তো দেখো একদম ঝোলটা শুকনো হয়ে যাচ্ছে, আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। এইবার কিন্তু একটু ভালো করে নেড়ে নেব। দেখো ঝোলটা কিন্তু আস্তে আস্তে কিন্তু শুকনো হয়ে যাচ্ছে। তো দেখো একদম ঝোল নেই, দেখতেই পাচ্ছ একদম কোনো জুস নেই, একদম শুকিয়ে গেছে। এইবার আমি নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। এবারে কিন্তু নামিয়ে নিচ্ছি। দেখো নামানো হয়ে গিয়েছে, একদম গরম গরম, একদম কমপ্লিট, সার্ভ করার জন্য একদম রেডি। তো তোমাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা কারা কারা এই রেসিপিটা বাড়িতে বানিয়েছো অবশ্যই কমেন্ট করবে, আর যদি না বানিয়ে থাকো অবশ্যই ট্রাই করবে।
তো আশা করছি তোমাদের ভালোই লেগেছে ভিডিওটা, অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা লাইভে মানে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এটুকুই ছিল, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতোই এখানেই আমি ভিডিওটা শেষ করছি। তো সবাইকে টাটা জানিয়ে এখানেই শেষ করছি। তো সবাইকে টাটা।